এই দেখো রাসেল ভাইপার কিন্তু ঢাকার কাছাকাছি চলে আসছে, রাসেল ভাইপার কিন্তু এই যে চাঁদপুরের একদম মোহনায় চলে আসছে, এই যে এসে গেল কিন্তু মোহাম্মদপুরের নূরজাহান রোডের কাছে চলে এলো বটে, এই তো সংসদ ভবনের পাশেই তাকে দেখা গেছে। রাসেল ভাইপার মাশাআল্লাহ তাআলা, আর বলা লাগবে মনে হয় নাকি? হ্যাঁ, বাংলাদেশে এই প্রথমে মনে হয় সাপ চলে এলো, এই প্রথমেই বাংলাদেশে বন্যা আসলো। আরে বলেন না কেন, বাংলাদেশে এই প্রথমেই বন্যা আসলো না আরো আগে এসেছে? আসে নাই? এই তো গত 2 বছর আগে সিলেটে কি হলো, বছরখানেক আগে সিলেটে কেমন বিশাল ভয়াবহ বন্যা হলো, হয়েছে না হয় নাই? হয়েছে, কত ভয়ঙ্কর বন্যা। আর উত্তরবঙ্গে এই আপনার তিস্তা নদীর পাড়ের ওই আশপাশটায় ও তো প্রায় প্রতি বছরই তাদের বন্যা এদের জন্য একদম নিত্য সঙ্গী। এরা আগে থেকে জানে আমাদের ফসল করব, তারপরে ডুবে যাবে, আমাদের প্রিয় মহব্বতের প্রতিবেশী পানি ছেড়ে দিবে উজান থেকে, তারপরে আমরা সব ভেসে যাব রাতারাতি। সকালবেলায় আমরা দেখবো যে আমাদের কোমর পর্যন্ত পানি, আমাদের ফসলগুলো সব পানির নিচে। এটা তো তারা এই ব্যাপারে তারা অভ্যস্ত হয়েই আছে। এই প্রথমে মনে হয় বন্যা আসলো নাকি? হ্যাঁ, বন্যার পানিতে হঠাৎ থেকে রাসেল ভাইপার ভেসে চলে আসলো। ট্রেনের উপরেও দেখা গেল তাকে, বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে। মানে মজার ব্যাপার হলো সাপ 4-5টা ধরে একটাই কিছুদিন এখানে, একটা এখান থেকে, একটা এখান থেকে, বিভিন্ন জায়গা থেকে ধরে ধরে ফিরে। এই দেখো রাসেল ভাইপার কিন্তু ঢাকার কাছাকাছি চলে আসছে, রাসেল ভাইপার কিন্তু এই যে চাঁদপুরের একদম মোহনায় চলে আসছে, এই যে এসে গেল কিন্তু মোহাম্মদপুরের নূরজাহান রোডের কাছে চলে এলো বটে, এই তো সংসদ ভবনের পাশেই তাকে দেখা গেছে। সুবহানাল্লাহ বলেন না। এতদিন শুনেছি দেশপ্রেম ইমানের অঙ্গ, এতদিন শুনেছি। হাদিসটা কেমন তা নিয়ে কথা বলার দরকার নেই, সেটা হাদিস কিনা আদৌ সেটাও বলার দরকার নেই। এতদিন শুনেছি দেশপ্রেম কিসের অঙ্গ? আসতে বলেন, দেশপ্রেম ইমানের অঙ্গ তখন যখন পাকিস্তানিদেরকে খেদাইতে হবে, আর দেশপ্রেম ইমানের অঙ্গ তখন আর থাকবে না যখন নাকি অন্য আরেকটা এসে ভিতরে দখলদারিত্ব করবে আর তার বিরুদ্ধে কথা বলতে হবে। কি বলেন আপনারা? আমরা আমাদের শত শত কিলোমিটার কি করে দিব, রাস্তা দিয়ে দিব। অভদ্রতা, কিভাবে টাকা চাই, কিভাবে ভ্যাট চাই, কিভাবে শুল্ক চাই, কিভাবে এই চাই সেই চাই, এপাশ থেকে ও পাশে যাবে, সামান্য এতটুকু, তাতে অসুবিধাটা কি? এটা অভদ্রতা। তা আমাদের চিকেন নেকটা যে আছে মাত্র 22 কিলোমিটার, এটা আমাদেরকে দিয়ে দাও না, আমরা নেপাল যাই, এত কষ্ট করে উড়ে পয়সা দিয়ে যাইতে হবে কেন? আর বলেন না কেন?
অল্প একটু জায়গা আমাদের এখান দিয়ে ছেড়ে দিলেই তো আমরা ভুটান চলে যেতে পারি, নেপাল চলে যেতে পারি। একটুখানি জায়গা, তুমি এত বিশাল শক্তি, তোমার বিশাল পাওয়ার থাকা সত্ত্বেও, এত বিশাল জায়গা থাকা সত্ত্বেও তুমি একটুখানি জায়গা আমাদেরকে যাওয়া আসার জন্য শুধু যেতে দিতে পারো না। আর আমাদের ছোট্ট একটা জায়গা, এটার ভিতর দিয়ে তোমাকে পেট ফেড়ে এই পাশ থেকে ওই পাশে যাইতেই হবে, আসতেই হবে, আর এই করতে হবে সেই করতে হবে, সেটার পক্ষে আবার আমাদেরকে কথাও বলতে হবে, এটাও তোমরা আশা করো। লজ্জা রাখি কোথায়? অসুবিধা নেই তো, কেউ যদি এই পাশ থেকে ওই পাশে যেতে চায়, কারোর সুবিধা হয়, আমরা বলতে পারি ঠিক আছে অসুবিধা নেই, তোমাদের যদি সুবিধা হয় আমরা একটু সুবিধা করে দেবো, অসুবিধা নেই। তো আমাদের জন্য ছোট একটু জায়গার সুবিধা করে দাও, অল্প একটু জায়গার সুবিধা করে দাও, সেটা তো দাও না রে বাবা, সেটা তো আজও পর্যন্ত দিলে না।